এই জন্যে এটা আসলে একজন হিরো স্ক্রিনে দেখতে দেখতে মানুষ তাকে পছন্দ করে, সেটা সুযোগ পেতে হয়। সেটা সুযোগ কারা দেয়? সেটা দেয় হচ্ছে ডিরেক্টর এবং প্রডিউসার। এই দুইজন যখন সুযোগ দেয় তখন একটা আস্তে আস্তে একজন আর্টিস্ট থেকে সে আর্টিস্ট, তারপরে star, super star, mega star হয়ে যায়। তার মধ্যে রোশনের মধ্যে গুণ আছে, জয়ের মধ্যে গুণ আছে, আর বাকি সবাই তো আমরা আগে থেকেই চিনি, নীরব, ইমন, সবাই সত্যিকারে সবাই খুব ভালো আর্টিস্ট। আমরা যখন একসাথে কাজ করেছি দেখেছি ওদের মধ্যে অনেক মেধা। আর জয়ের মধ্যে আরেকটা জিনিস আমি ফলো করেছি, যেমন আমরা নদীতে কাজ করতেছিলাম, স্রোত ছিল, অনেক স্রোত, মানে আমরা যখন মানে আমরা কিন্তু 4-5 দিন সারা দিন নদীর ভিতরে ঘোলা পানি, সুরমা নদী কাজ করেছি। আমি দেখেছি জয় ইভেন আমাদের হিরোদের মধ্যেও ও নিজে অনেক দূর থেকে এসে এসে হাত ধরে ধরে সবাইকে নিয়ে যাচ্ছে। এই যে মানুষের ভিতরে যে একটা মানবতা, উদারতা এবং নিজেকে স্যাক্রিফাইস করা, এই জিনিসগুলি যাদের মধ্যে থাকে তারাই কিন্তু ভালো মানুষ। তা আমরা আসলে সিনেমার মধ্যে আমরা অনেকেই সুযোগ পাই, অনেকে পাই না, যার জন্য কেউ আমরা অনেক বড় জায়গায় চলে যাই অভিনয় করতে করতে, কেউ আবার দেখা যায় যে ওই জায়গায় যেতে পারে না। আসলে সবাই অনেক ভালো আর্টিস্ট। আমরা ইনশাল্লাহ আরও কাজ করব বলে আশা করি, রোশন এবং জয় সবার সাথে আমরা আরও কাজ করব ইনশাল্লাহ। এবং আর ডেড বডি নিয়ে অনেক কথা আপনারা বলেছেন। আমি যেহেতু প্রথম থেকেই বলি, আমি যেহেতু হাইটেক কাজ পছন্দ করি, আমার অনেক ভালো লেগেছে। আর আমার যারা ফ্যান আছেন, বাংলাদেশে যারা ফ্যান আছেন, এটা আসলে সিনেমা এমন একটা জিনিস, এটা মুখে বলার জিনিস না। আমাকে ইকবাল ভাই যখন স্টেজে বলেছিল যে অত ভাই আপনি কথা বলবেন না, আমি বলছি আমি ট্রেইলার দেখার পরে বলবো, আমি ট্রেইলার দেখে তারপরে কথা বলবো, কারণ আমি বানিয়ে কিছু বলতে পারবো না। তো এই জন্য আমি ট্রেইলারটা দেখেছি, সত্যিকারে অসাধারণ একটা ট্রেইলার। ছবিটা অবশ্যই ভালো হবে। বর্ষা যেটা বললো যে ইকবাল ভাই তো অনেক টুইস্টটা রেখে দেয়, যে গল্পটাকে ক্লিয়ার বুঝাতে দেয় নাই, যেটা হলে যেয়ে মানুষ দেখবে। তো এটা তো অনেক টুইস্ট আছে এবং অনেক সুন্দর ছবি বানিয়েছে। তা আমি যেটা আলমগীর ভাইয়ের সাথে একমত হয়ে বলতে চাই, আমরা কেন সবাই ঈদেই ছবি রিলিজ করব? কেন আমরা ছবি তো রিলিজ করব, সারা বছর রিলিজ করব। এই মাহমুদ কলি স্যার আছেন, অমর সানি ভাই আছেন আমাদের, ওনারা ছবি রিলিজ করে নাই, সারা বছর ছবি রিলিজ করে নাই। তায়েব ভাই আছেন, সবাই তো ছবি রিলিজ করে। তাহলে এখন এই মানে আমাদের দেশে একটা প্রথা হয়ে গিয়েছে, এখন আমরা ঈদের জন্য ছবি বানাবো 13-14টা, আমরা ঈদের ছবি রিলিজ করবো। What is this? তাহলে হল মালিকরা কি সিনেমা হল বন্ধ করে দিবে? এদিকে আমরা আন্দোলন করব ভারতের ছবি আনা যাবে না, আর এই সারা বছর আমরা ছবি রিলিজ করবো না। What is this? এগুলো তাহলে হল মালিকরা তো আস্তে আস্তে এই কারণেই 800 1600 হল থেকে আজকে হলো 80টাতে পৌঁছেছে। কয়দিন পরে থাকবেই না হল, তো কয়দিন পরে থাকবেই না। আগে আমরা সিনেপ্লেক্স কি, ফৌজদার স্যার যখন শুরু হলো সিনেপ্লেক্স শুরু হলো, সিনেপ্লেক্স সিনেমার জগতে, তারপরে নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে যমুনা সিনেপ্লেক্স শুরু হলো। এগুলো তো আমাদের পরে আসছে। আমাদের ঐতিহ্য তো সিঙ্গেল স্ক্রিন, তাই সিঙ্গেল স্ক্রিন তো হারিয়ে গেছে এখন। অমর সানি ভাইয়ের ছবি কি, আমি মধুমিতাদের ছবি দেখতে যাই কত ধাক্কা খাইছি টিকিট কেনার জন্য। এটা কি ঈদের জন্যই বসেছিল না ঈদের জন্য বসেছিলাম আমরা? আমার বক্তব্য এগুলো থেকে বেরোয় আসতে হবে। আমি এই কারণেই বলেছি নেত্রী the leader ছবি আমরা।